দেশ ও প্রবাস থেকে কালো জাদু তন্ত্রমন্ত্র এসকে চ্যানেলটি এই মুহূর্তে যারা দেখছেন সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। ভিডিওর শুরুতে জাতিগতভাবে প্রত্যেকটা মমিন মুসলমান ভাই বোনদেরকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু দাদা দিদির প্রতি আদাব, অন্যান্য সকল ধর্মের প্রতি আন্তরিক ভালোবাসা। তো প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে আমি যে বিষয়টা নিয়ে আসলাম, ছোট একটা মন্ত্র নিয়ে কথা বলবো। মাত্র সাতবার পড়বেন, বশীকরণ হবে। আদৌ কি এটা সাতবার পড়লে বশীকরণ হবে? জি হ্যাঁ, সাতবার পড়লে এটা বশীকরণ হয়ে যায়। তবে এই বশীকরণ ক্রিয়াটি অন্যরকম, অন্যান্য মন্ত্র থেকে এই মন্ত্রটা আলাদা। এটা একটি ইসলামিক মন্ত্র, এটা একটা কোরআনের আয়াতকে মন্ত্র হিসেবে তৈরি করা হয়েছে। তো এটা দিয়ে যদি আপনি সহি পন্থায় কাজ করেন, কাজ হবে, কাজ হবে, 100% কাজ হবে ইনশাআল্লাহ, আশা করি। তো একটা কথা মনে রাখবেন, যদি কোনো ব্যক্তি জায়েজ পন্থায় যদি কাউকে ভালোবাসেন তাহলে এই মন্ত্রটা ব্যবহার করেন। এটা জুলুম করবেন না কারো উপরে, কারো মানে ক্ষতি করার জন্য, ইজ্জত নষ্ট করার জন্য বা কারো সঙ্গম নষ্ট করার জন্য, অর্থাৎ কারো মানে দুর্বলতাকে কাজে লাগানোর জন্য এই মন্ত্রটা কেউ ব্যবহার করবেন না ভুলেও। এটা যে কোনো ব্যক্তির উপরে এই বশীকরণ ক্রিয়াটা করতে পারবেন হালাল পন্থায়। সেটা আপনার মানে স্বামী স্ত্রী হোক, প্রেমিক প্রেমিকা হোক, বা অফিসের বস, ঊর্ধ্বতম কর্মকর্তা, আপনার বন্ধু বান্ধব, যে কারো উপরে এই বশীকরণ ক্রিয়াটা করতে পারবেন ইনশাআল্লাহ। খুবই কার্যকারী, খুব দ্রুত এটার ফলাফল পাওয়া যায়। তো এই যে সাতবার পড়লে যে বশীকরণ হবে, এটা কি সবার ক্ষেত্রে? হ্যাঁ, সবার ক্ষেত্রে। তবে এটা করার জন্য আপনাকে কি করতে হবে, এই নিয়মগুলো আপনার সবচেয়ে গুরুত্বপূর্ণ। সর্বপ্রথম আপনাকে এটাকে মুখস্থ করে নিতে হবে, ঠিক আছে? এটা সর্বপ্রথম আপনাকে মুখস্থ করে নিতে হবে। ফাসা ইয়াক ফিকা হুমুল্লাহু ওয়া হুয়া হুয়াস সামিউল আলিম, ঠিক আছে? এটা মুখস্থ করে নিতে হবে। ফাসা ইয়াক ফিকা হুমুল্লাহ ওয়া হুয়া হুয়াস সামিউল আলিম, ঠিক আছে? এখানে যখন আপনি প্রথম লাইনটা বলবেন, প্রথমেই ওখানে ফিকা, এখানে থামবেন। ফাসা ইয়াক ফিকা, এখানে থামবেন। হুমুল্লাহু ওয়া হুয়াস, ওয়া হুয়াস, এভাবে পড়বেন। সামিউল আলিম, ঠিক আছে? যেভাবে দোয়া আছে সেভাবে পড়বেন। এটা পড়ার পরে আপনি কি করবেন, এটা কিভাবে কাজে লাগাবেন, কাজে লাগানটা হচ্ছে গুরুত্বপূর্ণ। তো এই বশীকরণ ক্রিয়াটা আপনারা যে কোনো ব্যক্তির উপরে করতে পারবেন, অবাধ্য সন্তানের উপরে করতে পারবেন, সন্ততির উপরে করতে পারবেন, বাবা মার উপরে করতে পারবেন, ভাই বোনের উপরে করতে পারবেন, প্রেমিক প্রেমিকার জন্য করতে পারবেন। এক কথা, প্রত্যেকের জন্য এই মন্ত্রটা অত্যন্ত কার্যকারী এবং পাওয়ারফুল। তবে একটি কথা মনে রাখবেন, এই মন্ত্রটা কিন্তু পানের উপরে লিখে যদি আপনি কাউকে খাওয়ান, সবচাইতে বেশি কাজ হবে, সঙ্গে সঙ্গে কাজ করবে। যদি পানের উপরে আপনি এটা মানে সাতবার পরে ফুঁক দিয়ে ওই পান কাউকে খাওয়াতে পারেন, মিষ্টি পান বা জর্দা দিয়ে হোক আর যেটা দিয়ে হোক, তবে মিষ্টি পানের উপরে বেশি কাজ করে। মশলার পান, মিষ্টি পান, এরকম শখ করে মানুষ মানুষকে পান মিষ্টি খাওয়ায়, মিষ্টি পান খাওয়ায়, এবার খাওয়াই দিলেন, কাজ হয়ে যাবে সঙ্গে সঙ্গে। দ্বিতীয় যে অপশন, যদি খাওয়াইতে না পারেন, পানের উপরে লিখে ওই পানটা তিন তিনটা পান আগুনে পুড়ে দেবেন, ঠিক আছে? আগুনে পুড়বেন, এভাবেও কাজ হবে। সবচাইতে ভালো হয় খাওয়াইলে, খাওয়াইলে পরে 100% কাজ হবে। তো আশা করি বুঝতে পারছেন। এই নিয়মে যদি কাজ করেন, সর্বপ্রথম আপনি পানের খাওয়ানোর চেষ্টা করুন। পানের যদি খাওয়াইতে না পারেন তাহলে অন্য কোনো উপায়ে এটা করার চেষ্টা করবেন, তবে পানেরটা সবচাইতে গুরুত্বপূর্ণ, ঠিক আছে? এই নিয়মে কাজ করেন, ইনশাল্লাহ কাজ হয়ে যাবে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।